এমন মধুভরা যৌবন নিয়ে আমারই চোখের সামনে তুমি ঘুরে বেড়াবে, আর আমি শুধু দেখব, এটা তো হয় না। তাই আজ তোমার এই মধুভরা যৌবনে আমি সাঁতার কাটবই।
দাদা, ওই লকারের ডকুমেন্টসগুলো দিতে এলাম।
ও আচ্ছা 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 আচ্ছা, ওই ওর একটা বাড়ি বেরোবে, সেই জন্যই ডকুমেন্টসগুলো দরকার আর কি।
এই নিন দাদা আপনার চা। আর কেষ্টাদা, তুমি কি এখন চা খাবে?
না না, এখন আমি চা খাবো না, আমি খেয়েই এসেছি।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার দাদা, ও মন করে তাকিয়ে কি দেখছেন?
হুম হুম না, কই কিছু না তো।
আপনি না বললেও দাদা আমি কিন্তু বুঝতে পেরেছি আপনি ওই মিতার জৈবন উপভোগ করছেন, মানে ওই মিতার জৈবনে আপনি সাঁতার কাটতে চাইছেন কি, তাই তো?
সত্যি কেষ্টা, এই জন্যেই আমি তোকে এত ভালোবাসি রে। মানে ওই সময় মতো আমার মনের কথাগুলো না তুই কি সুন্দর বুঝতে পারিস। কিন্তু বুঝলি কেষ্টা, মেয়েটা গরিব হলেও না বড্ড কঠিন, এই পথে পা দেবে বলে কিছুতে মনে হয় না।
আপনি যদি বলেন দাদা আমি চেষ্টা করে দেখতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
হুম, আমার কাজ করবি তার আবার শর্ত? তা বল দেখি তোর কি শর্ত?
দাদা, এর আগে আপনি যত মেয়ে বলেছেন আমি কিন্তু আপনার বিছানায় এনে দিয়েছি।
হুম, তার জন্য আমি তোকে টাকা দিয়েছি, আর যাদেরকে যাদেরকে এনেছিস তাদেরকে তাদেরকেও টাকা দিয়েছি।
দাদা, এবার কিন্তু টাকা দিলে চলবে না। ওই ভাঙা সাইকেলটা নিয়ে আসতে আপনার এখানে আমার খুব কষ্ট হয়, এবার একটা মোটর সাইকেল আমাকে কিনে দিতে হবে।
ঠিক আছে, তুই যদি ওই মিতাকে রাজি করিয়ে আমার বিছানায় তুলতে পারিস তাহলে আমি তোকে একটা মোটর বাইকই কিনে দেব। যা।
আচ্ছা দাদা, আপনি একদম চিন্তা করবেন না, আমি যাচ্ছি আপনার ওই মিতার জৈবনে সাঁতার কাটার ব্যবস্থা করতে।
ঠিক আছে।
আসছি দাদা।
আমাদের মতো নেতাদের কাছে ওই মোটর বাইকের টাকাটা এক ঘন্টায় রোজগার, সেটা তুই নে না, তার বদলে ওই মিতাকে আমার চাই। সেদিন থেকে ওই মেয়েটাকে আমার বাড়িতে কাজে রেখেছি, শালা সেদিন থেকে ওর যৌবন আমাকে পাগল করে দিয়েছে। তাই ওই মিতাকে আমার চাই।
আহ
তা সাত সকালে কি মনে করে কেষ্টদা আমার কাছে?
আরে গোপন কথা আছে, এই তার জন্যই তো এই সকাল সকাল দাঁতন করতে করতে তোর কাছে চলে এলাম।
গোপন কথা? তা কি গোপন কথা তোমার, বলো দেখি।
আরে আমাদের ওই দাদা, মানে আমাদের নেতা বাবুর তোকে নজরে পড়েছে, নিজে তো সাহস করে বলতে পারছ না, তাই আমাকে দিয়ে বলালো। তার জন্য অবশ্য তুই অনেক টাকা পাবি।
শোনো কেষ্টদা, ওই নেতার বাড়িতে কাজটা তুমি আমাকে করে দিয়েছো, আর আমি তোমাকে দাদার মতো ভালোবাসি বলে এখনো পর্যন্ত কিছু বলছি না, কিন্তু একটা কথা মনে রাখবে, এই কথাটা দ্বিতীয়বার বলতে এসো না।
এই দেখ মিতা, তুই কিন্তু এই মিছি মিছি রাগ করছিস, আর এরকম সুযোগ না বারবার আসে না। এই অনেক টাকা ইনকাম করার এটা কিন্তু একটা ভালো রাস্তা।
আর একবার যদি এই কথাটা উচ্চারণ করেছো না, তাহলে এই কাটারি দিয়ে তোমার দেহ থেকে আমি মুন্ডুটা আলাদা করে দেবো। ওই নেতার কাছে কাজ করে করে বিশাল বড় দালাল হয়ে গেছো না? একটা কথা মনে রাখবে, আমরা গরিব হতে পারি কিন্তু সম্মান নষ্ট করি না। তাই কথা না বাড়িয়ে ভালো ভালো এখান থেকে বেরিয়ে যাও।
দেখ এই বেশি অহংকার কিন্তু এই ভালো না। আর যাচ্ছি আমি এখান থেকে, আর তোকে এটাও বলে দিয়ে যাচ্ছি, ওই নেতার বিছানায় কিন্তু তোকে একদিন উঠতেই হবে, এই বলে দিলাম।
শালা তোর ওই নেতাকে বলে দিস, এই মিতার দিকে যদি চোখ তুলে তাকায় তাহলে এই কাটারি দিয়ে না কুপিয়ে ওকে খুন করে ফেলবো আমি।
দাদা
চেস। আচ্ছা, কি ব্যাপার কেসটা? হ্যাঁ, এতদিনে কত মেয়েকে তুমি একদিনের মধ্যে বিছানায় তুলেছো, আর এই সামান্য একটা কাজের মেয়েকে আনতে এত দেরি হচ্ছে?
ব্যাপারটা কি বলুন তো দাদা, ওই মেয়েটা না খুব জেদি, এই তারপরেও ওর আর কি বিশাল সম্মান, ওই তাই রাজি হচ্ছে না।
তার মানে আমার মতো একজন নেতা ওই সামান্য একটা কাজের মেয়ের কাছে হেরে যাবে? মানে ওই আশা আমার পূরণ হবে না?
নিশ্চয়ই হবে দাদা, এই কেসটা থাকতে আপনার কোনো চিন্তা নেই। এই এতদিন তো আপনার কথা মতন ওই মেয়েদেরকে বিছানায় তুলেছি, এবার আমার কথা মতন আপনি ওই মেয়েটাকে বিছানায় তুলুন।
হুম, বলছি সেটা কি করে?
দাদা এখন আমি বেরিয়ে যাচ্ছি, তারপর আপনি মিতাকে ওই এক বোতল জল দেওয়ার নাম করে ঘরে ডেকে নিন, আর আসলেই একবারে জড়িয়ে ধরে বিছানায় ফেলুন।
আচ্ছা
ওই আপনার কাজটা হয়ে গেলে ওই হাতে কিছু টাকা গুঁজে দেবেন, আর টাকা পেলে মেয়ের সব ভুলে যাবে।
ঠিক আছে,
ওই প্রথমে দাদা একটু না না করবে, তারপর থেকে দেখবেন ওই মিতাই আপনার কাছে আসবে, টাকা চাইবে আর আপনাকে খুশি করে দেবে।
ঠিক আছে, ঠিক আছে, তুই যখন বলছিস, মানে যা যা বললি আমি ঠিক তাই তাই করব।
দাদা আমি তাহলে এখন আসি।
আয়। মিতা, মিতা, এক বোতল জল দিয়ে যাও দেখি।
এই নিন দাদা আপনার জল। এ কি দাদা, এ আপনি কি করছেন? আমার হাত ছাড়ুন বলছি।
না সুন্দরী, অনেক দিন আমি তোমায় ছেড়ে রেখেছি। এমন মধুভরা যৌবন নিয়ে আমারই চোখের সামনে তুমি ঘুরে বেড়াবে আর আমি শুধু দেখব, এটা তো হয় না। তাই আজ তোমার এই মধুভরা যৌবনে আমি সাঁতার কাটবই।
প্লিজ দাদা, আমার সর্বনাশ করবেন না, আমাকে ছেড়ে দিন দাদা, প্লিজ প্লিজ আমাকে ছেড়ে দিন। আমার এত বড় সর্বনাশ করবেন না দাদা, আমার সর্বনাশ করবেন না আপনি,
আহা, কেন কেন শুধু শুধু চেঁচামেচি রাগ করছো? এই দেখো, এই দেখো, তার জন্য আমি তোমাকে আমি তোমাকে টাকা দেবো, টাকা। হ্যাঁ, আরো আরো অনেক টাকা দেবো, দামি দামি শাড়ি দেবো, গাড়ি দেবো, সোনার হার দেবো।
আমার এত বড় সর্বনাশ করবেন না দাদা,
তার বিনিময়ে আমি শুধু তোমার এই এই যৌবন সাগরে সাঁতার কাটবো।
না
আর এই নাও, এই নাও, টাকা নাও, টাকা নাও, টাকা।
না প্লিজ। ও কেষ্টদা, কেষ্টদা,
এই মিতা, আমাকে ডাকলি কেন বল?
কয়েকদিন ধরে তোমাকে একটা কথা বলবো বলবো বলে ভাবছিলাম।
কি বলবি বল না।
বলছি ওই নেতার বিছানায় অনেক মেয়েকে তুলে তো ভালোই কামাচ্ছ। এই অল্প কয়েকদিনের মধ্যে বড় বাড়ি, বাড়ির ভেতরে সোফা, বড় টিভি, আর এই কয়েকদিনের মধ্যে ভালোই তো ব্যাংক ব্যালেন্স গুছিয়ে ফেলেছো মনে হচ্ছে।
তুই কি সব বলছিস? তুই জানিস ওই দাদাকে বলে তোর কি হাল করতে পারি আমি?
তুমিও ভুলে যেও না কেষ্টদা, তোমার ওই দাদার বাড়িতে আমিও কাজ করি, তাই আমি সব জানি। এমনকি তোমার ওই দাদা তোমার বউকে নিয়েও, সেটাও আমি জানি। আর তুমি সবকিছু জেনেও চুপ থাকো, কারণ ভালো মাল্লু আসছে তো।
তুই কি বলতে চাইছিস? হ্যাঁ, বলতে চাইছিস তো কি তুই?
আমি বলতে চাইছি ওই নেতার সব টাকা পয়সা কি তুমি একাই ভোগ করবে? আমারও একটু সুযোগ করে দাও।
ও এই ব্যাপার, আজই আমি দাদাকে বলে সব ব্যবস্থা করে দিচ্ছি, আর তুই টাকাও পাবি।
সে তো আমি একবার পাবো, আর কতই বা পাবো, কিন্তু আমি চাই ওই নেতার কাছ থেকে বারবারই টাকা পেতে।
তা সেটা কেমন করে?
সেই প্ল্যান আমার করা আছে, শুধু আমি যেমন যেমন বলবো তুমি শুধু ঠিক তেমন তেমন করো। তারপর দেখো তোমার ওই হারাধন বাবুর ধন কি করে আমি চুষতে থাকি।
তা আমাকে কি করতে হবে সেটা বল।
তারপর আমাকে যখন বিছানায় শুয়ে দিয়ে আমার সঙ্গে সঙ্গ দেবে, ঠিক তখনই তুমি বাইরে থেকে ক্যামেরায় ভিডিও করবে, আর তারপর ওই ভিডিওটা আমার কাছে পাঠিয়ে দেবে, আর তারপর ওই ভিডিওটাই হবে আমার গুপ্তধনের চাবিকাঠি।